আজকে পবিত্র মহরম মাসের 10 তারিখ, অর্থাৎ আশুরা। যারা আশুরার দিনের জন্য অপেক্ষমান হয়েছিলেন, আজকেই কিন্তু রবিবার, আজকের সারাটা দিনই হলো আশুরার দিন। আজকের দিনে কি আমল করবেন, যারা রোজা রেখেছেন আলহামদুলিল্লাহ, এবং কি নামাজ পড়তে হবে, কিভাবে নামাজ পড়তে হবে, কিভাবে দোয়া করতে হবে, এবং এই দিনটা কেন এত মর্যাদাপূর্ণ, এবং এই দিনে কি ঘটেছে, আপনাদেরকে এখনই আমি আলোকপাত করে শোনাবো ইনশাআল্লাহ তাআলা। দিনী ভাই বোনেরা, আরবি মাসের ইসলামী যেই মাসগুলো আছে, বছরে 12টা মাস হয়, জানুয়ারি ফেব্রুয়ারি যেরকম ইংলিশ মাস আছে, ঠিক তেমনিভাবে আরবি বর্ষের প্রথম মাসের নাম হলো মুহররম মাস। এই মুহররম মাসের 10 তারিখের দিনকে বলা হয় আশুরা। এই আশুরাকে উপলক্ষ করে অনেক ঘটনা ঘটছে। দিনদার ভাই ও বোনেরা, আমাদের পিতা হযরত আদম আলাইহিস সালাম এবং মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন জমিনের দুই প্রান্তে দুইজনকে দুনিয়ার মধ্যে পাঠিয়ে দিয়েছিলেন। তারা এই আশুরার দিনে 10 তারিখে মুহররমের তারা দুই প্রান্ত থেকে একসাথে হয়, একজন আরেকজনের সঙ্গে দেখা হয়। আল্লাহ তাআলা তাদেরকে এই 10 তারিখের দিনেই এই দুনিয়ার মধ্যে মিলন করে দিয়েছেন, দেখা সাক্ষাৎ করিয়ে দিয়েছেন। এই আশুরার দিনে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে প্রার্থনা করেছেন, আল্লাহর কাছে দোয়া করেছেন, আল্লাহ তাআলা কবুল করেছেন। এই আশুরার দিনে আমাদের পয়গম্বর নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম হিজরত করতে গিয়েছিলেন। হিজরতকালে দেখতে গিয়ে দেখলেন ইহুদিরা রোজা রাখতেছে। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহুদিদেরকে জিজ্ঞাসা করলেন, তোমরা কেন রোজা রাখতেছো? তারা বলতেছে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের অনুসরণে তারা রোজা রাখে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি একটা রোজা নয়, দুইটা রোজা রাখবো, 9 তারিখেও রাখবো, 10 তারিখেও রাখবো, আশুরার দিনেও রাখবো, অথবা এর পরের দিনও রাখবো, অর্থাৎ দুইটা রোজা রাখবো। সেই অনুপাতে আফদালুস সিয়ামি বা'দা রমাজান শাহরুল্লাহিল মুহাররম, রমজানের পরে যদি কোনো রোজা উত্তম হয়ে থাকে, বান্দাবান্দির জন্য মুহররমের রোজাগুলো রাখা উত্তম। যদি কোনো বান্দাবান্দি এই রোজা দুইটা রাখতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন পিছনের এক বছরের সমস্ত গুনাহগুলো মাফ করে দিবেন। আরেকটা রোজা রাখার কারণে এক বছর পর্যন্ত তার রিজিকের কোনো অভাব হবে না এবং তার কোনো গুনাহ হবে না। আল্লাহ তাআলা তাকে বেষ্টন করে হেফাজত করবেন। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, আজকের দিনে যারা আমাদের এই আলোচনাটি শুনতেছেন, আজকের দিনে কিছু নামাজ আছে, ধরা বাঁধাভাবে কোনো নামাজ নাই, কিন্তু নামাজটা হলো নফল নামাজ। আপনি এরশাকের সময় পড়তে পারেন, 10টার সময় পড়তে পারেন, দিনের বেলা 11টার সময় চাশতের নামাজ পড়তে পারেন। এইভাবে নিয়ত করতে পারেন। নামাজের নিয়তটা, আমি কেবলামুখী হয়ে আশুরার 2 রাকাত নামাজ আদায় করতেছি, আল্লাহু আকবার। এইভাবে নিয়ত করে আপনি 2 রাকাত 2 রাকাত করে 4 থেকে 6 রাকাত নামাজ আদায় করে আল্লাহর দরবারে প্রার্থনা করতে পারেন। কিছু জিকির আজকার আছে, নফল ইবাদতগুলো আছে। আপনি সুবহানাল্লাহ 100 বার পড়েন, আলহামদুলিল্লাহ 100 বার পড়েন, আল্লাহু আকবার 100 বার পড়েন, লা ইলাহা ইল্লাল্লাহ 100 বার পাঠ করেন এবং দুই হাত তুলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদরের নাতি হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, এমন দুইজন ব্যক্তিত্ব ছিল হাসান এবং হুসাইন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নামাজরত অবস্থায় ছিলেন, তারা দুইজন ব্যক্তি আল্লাহ রসুলের পিঠের উপরে উঠা বসতো। আল্লাহ তাআলার এই দৃশ্য দেখে খুবই ভালো লাগতো। আল্লাহ বলতেন, ও বন্ধু, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেন, আপনি সেজদা থেকে উঠেন না, আমার এই দৃশ্যটা খুবই ভালো লাগতেছে। আপনার নাতিরা যখন আপনার পিঠ থেকে সরবে তখন তা আপনি সেজদা থেকে উঠবেন। দেখেন আল্লাহ তাআলা স্বয়ং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতিদেরকে কি পরিমাণে পছন্দ করছেন। ওই আদরের নাতি হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কারবালার প্রান্তরে নির্মমভাবে শহীদ করে ফেলা দেওয়া হয়েছে। কারবালার প্রান্তরে ওই মাঠের মধ্যে তার একটা ছোট্ট ছিল আলী আসগর নামে, তার ওই শিশু সন্তানটাও পানি না পেয়ে, মায়ের বুক থেকে দুধ না পেয়ে জিহ্বাটা বাইর হয়ে মৃত্যুবরণ করেছে এবং ওনাকেও কল্লাটা ফেলে দেওয়া হয়েছে। নিজের গলাকে বিসর্জন দিয়ে, নিজের শরীরকে বিসর্জন দিয়ে ইসলামকে জিন্দা করার জন্য কি পরিমাণে কষ্ট করে দুনিয়া থেকে বিদায় নিয়েছে। ওই হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য, নবীর বংশধরের জন্য, নবীর পরিবার বর্গের জন্য, সাহাবায়ে কেরামের জন্য দুই হাত তুলে দোয়া করেন। আজকের দিনে এমনও কিছু আমল পাওয়া যায়, বছরের যেহেতু প্রথম মাস মুহররম মাস, এই মুহররম মাসে পরিবারবর্গদেরকে নিয়ে ভালো মন্দ খাইবেন, পরিবারের লোকদেরকে মহাব্বত করবেন, স্বামী স্ত্রী একজন আরেকজনকে মহাব্বত করবেন, ভালোবাসা তৈরি করবেন, একজন আরেকজনকে ভালো মন্দ খাবার দেওয়ার চেষ্টা করবেন, পরিবারদেরকে নিয়ে আল্লাহ তাআলার কাছে দরবারে দোয়া করবেন, আকুতি মিনতি করবেন, আল্লাহ যেন ইসলামের পদতলে আপনাদেরকে রাখে। দিনদার ভাই ও বোনেরা, এই ছিল আশুরার কিছু আমল। আশুরার দিনে ওইরকম বাধ্যবাধকতামূলক কোনো আমল নাই, কিন্তু আপনি নফল নামাজ পড়তে পারেন, আল্লাহ রসুলের জন্য দোয়া করতে পারেন এবং আপনি রোজাগুলো রাখতে পারেন। মহরমের 10 তারিখ আশুরার দিনে একটা রোজা, পর দিন একটা রোজা, না হয় আগের দিনে একটা রোজা, মোট দুইটা রোজা রাখতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেকটা মানুষকে এই মহরম মাসকে উদ্দেশ্য করে আল্লাহ যেহেতু বলছেন শাহরুল্লাহিল মুহাররম, মহরম হলো আল্লাহর মাস, ঝগড়া ফাসাদে লিপ্ত হইবা না, মারামারি কাটাকাটি খুনাখুনির মধ্যে তোমরা লিপ্ত হবে না। চারটা মাস আছে, জিলকদ, জিলহজ, মুহররম, এই আপনার এই মাসগুলোতে আরেকটা মাস হলো রজব মাস। তোমরা এই চারটা মাসের মধ্যে কোনো খারাপ কাজে লিপ্ত হবে না, গুনাহের কাজে লিপ্ত হবে না, মারামারি কাটাকাটির মধ্যে লিপ্ত হইবা না। তো আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকটা মানুষকে এই মুহররম মাসকে দাম দিয়ে, আল্লাহর মাসকে যেহেতু আল্লাহ সম্বোধন করেছেন, এই মাসের সম্মান রক্ষা করে আমাদেরকে জীবনযাপন পরিচালনা করার তৌফিক আল্লাহ দান করেন। সকলে বলি আমিন।